আমি ডাক্তার জুলকার নাইমুল ইসলাম, ইউরোলজিস্ট হিসাবে National Institute of Kidney Disease Urology, Sherebangla Nagar, ঢাকাতে কাজ করছি। পাশাপাশি Khwaja Badrudduja Modern Hospital এ নিয়মিত রোগী দেখছি। বর্তমানে অনেক রোগী ইউরোলজির বিভিন্ন সমস্যা নিয়ে আসে। প্রথমত যেটি খুব বেশি সমস্যা নিয়ে আসে সেটি হচ্ছে তাদের প্রস্রাবে বিভিন্ন জ্বালা পোড়া, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, তারপরে হচ্ছে যে ব্যথা, আপনার পেটে ব্যথা, তারপরে হচ্ছে যে কখনো কখনো প্রস্রাবের সাথে তীব্র রক্তপাতও হয়। এছাড়া কিডনিতে টিউমার, পেশাবের থলিতে টিউমার, হ্যাঁ, এবং কি সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে কিডনির পাথরের সমস্যাগুলো নিয়ে মানুষ বেশিরভাগ ডাক্তারের শরণাপন্ন হয়। যেহেতু অনেক রোগী কিডনি পাথরের সমস্যা নিয়ে আমাদের চেম্বারগুলোতে আসছে, তাদের সবচেয়ে বেশি তাদের সমস্যাগুলো হচ্ছে যে পরিমিত পানি না খাওয়া, তাদের ঘন ঘন পেশাবে ইনফেকশন হওয়া, তাদের খাবারে সমস্যা থাকে, তারা লাল মাংস, চর্বি জাতীয় খাবার, তারপর লবণাক্ত খাবার বেশি খায়, বিভিন্ন ভিটামিনের অনুপস্থিতি, এসব কারণেই বেশিরভাগ তাদের কিডনি পাথর হওয়ার সম্ভাবনা থেকে যায়। বেশিরভাগ হচ্ছে যে রোগীদের তারা বেশিরভাগ সময় পেটে ব্যথা নিয়েই আসে, মেইনলি পেটে ব্যথা, তাদের জ্বর থাকতে পারে, কখনো কখনো প্রস্রাবে জ্বালা পোড়া থাকতে পারে, ইভেন অনেকে পেশাবের সাথে রক্ত যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে হাজির হয়। এই ধরনের সমস্যা নিয়ে আসলেই আমরা রোগীগুলোকে কিছু সাধারণ পরীক্ষা নিরীক্ষা দিই, যেমন আলট্রাসাউন্ড, এক্স রে, পেশাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, কিডনি ক্রিয়েটিনিন পরীক্ষা। হ্যাঁ, এসব পরীক্ষা হবার পরে আমরা বুঝতে পারি পেশেন্টের রোগীদের কিডনি পাথর কোথায় অবস্থিত, এই পাথরে এই রোগীটার কোনো সমস্যা হচ্ছে কি না, এই পেশেন্টের আদৌ অপারেটিভ চিকিৎসা প্রয়োজন কি না, অথবা তাকে সামান্য ওষুধের মাধ্যমেই এই পাথরটাকে আমরা বের করে দিব। তাহলে কিডনির পাথরের সাইজ এবং লোকেশনের উপরে এদের চিকিৎসাটা সবচেয়ে বেশি নির্ভর করে। কিডনির পাথরের চিকিৎসাটাও ঠিক একই অনুপাতে সাইজ এবং লোকেশন, ঠিক কোথায় পাথরটা অবস্থিত সেটার উপরে নির্ভর করে। এবং আমাদের দেশে এখন কিডনি পাথরের সমস্ত আধুনিক চিকিৎসাগুলোই আছে। একেবারে অপারেশন ধরতে গেলে আধুনিক পদ্ধতিতে ফুটো করে কিডনি পাথর, লেজারের মাধ্যমে অপারেশন, সব কিছুই ঢাকার মতো সফিপুরেও, ইভেন Khwaja Badrudduja Modern হাসপাতালেই আমরা এই ধরনের সেবাগুলো দিয়ে যাচ্ছি। কিডনিতে পাথর অথবা কিডনি নালী, মূত্রথলি, কিডনিতে পাথরের কারণে যে সমস্ত সমস্যা হয় সে সমস্ত সমস্যা অনেক সময় রোগীরা নেগলেক্ট করে। নেগলেক্ট করার ফলে তাদের কিডনিতে পাথরটি বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। ঘন ঘন ইনফেকশন থেকে শুরু করে কিডনি নালী ব্লক, কিডনি ব্লক হয়ে মারাত্মক হাইড্রোনেফ্রোসিস এবং কি কিডনিটি নষ্ট বা বিকল হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এমনকি দীর্ঘ মেয়াদে কিডনি ক্যান্সার হওয়ারও সম্ভাবনা থাকে। দর্শকদেরকে বলবো, আপনাদের যদি কখনো কিডনি সমস্যা হয়, কিডনি পাথরের সমস্যা হয়, দয়া করে ইউরোলজিস্টের শরণাপন্ন হন এবং সঠিক চিকিৎসা নিন এবং ভালো থাকুন। ধন্যবাদ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।